গাইস তোমরা অনেকে চাও আমার সাথে অ্যাড হইতে অথবা আমার ফ্যান লিস্টে আসতে, সেজন্য গাইস আমিও এখানে একটা ট্রিক্স কাটাই। ভাই আজকে তো ফ্যান লিস্টে অনেক সাবস্ক্রাইবারকে নিব, আর সাথে ওদেরকে অবশ্যই নিব, কিন্তু একটা গেম খেলা যাক। দেখতে পাচ্ছ আমার গ্রুপে রয়েছে তিনটা DADA X GAMING, আর আজকে যে বলতে পারবে এখান থেকে কোনটা আসল DADA X GAMING তার আমরা নিয়ে নিব আমাদের ফ্যান লিস্টের মধ্যে।
হ্যাঁ দাদা ভাই বিগ ফ্যান। ও ভাই কাকে বিগ ফ্যান বলবো?
কাকে বিগ ফ্যান বলবা?
বিগ ফ্যান বলবো না কাকে?
দাদা ভাইকে বলবা।
দাদা ভাইকে বলো, দাদা ভাই, দাদা ভাইকে বলো।
এই গ্র্যান্ড মাস্টার ভাই বিগ ফ্যান।
কোনটা আসল গেম, কোনটা আসল দাদা গেমিং বলো বলো।
ভাই তুমি দাদা গেমিং চিনি, এই গ্রামে 7 নম্বর আছে না তুমি?
शाबाश बेटा।
তো গাইস দেখো আমি জানি তোমরা কিন্তু অনেকে অনেকে চাও আমার সাথে অ্যাড হইতে, আর আমার ফ্যান লিস্ট কিন্তু বর্তমানে খালি আছে। তো আমি এখন সেজন্য চিন্তা করলাম কিছু সাবস্ক্রাইবারকে চলো আমরা আমাদের ফ্যান লিস্টের মধ্যে নিই। আর গাইস তোমরা তো জানো আমাদের একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে যেখানে 35K+ member রয়েছে, তোমরা চাইলে জয়েন করতে পারো, পিন কমেন্টে লিংক দেওয়া আছে। আর গাইস তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, আমি যে জার্সির ফ্যানটা সব সময় পরে থাকি এটা হচ্ছে বাংলাদেশের রিয়ার আইটেমগুলোর মধ্যে একটা আইটেম। তো এই প্যান্টটা কিন্তু গাইস আমাদের ডিজিটাল গেমারের কাছেও আছে। তো দেখতে পাচ্ছ সে কিন্তু আমার মতো হুবহু গেটআপ নিয়ে রাখছে, এবং তারা কেউ যাতে না চিনতে পারে আমরা সেজন্য কি করছি, আমাদের রিজনের যে আইডিটা রয়েছে সেটা কি করছি গাইস ওর গিল্ডের গিল্ড লিডার দিয়ে দিচ্ছি। এন্ড এখন আমরা কি করব, আমাদের গিল্ড লিডার কিন্তু গাইস আমরা ওকে দিয়ে দিব। আর এখন হচ্ছে ডিজিটাল গেমারের নেম চেঞ্জ করার পালা। ওইটাও কিন্তু গাইস এখন হয়ে গিয়েছে। এখন দেখো তোমরা আমার কাছে রয়েছে 989 স্টার আলা ব্ল্যাক লিস্ট আইডি, আর অন্যদিকে আমাদের রিজনে থাকা আইডি হচ্ছে অন্য একটা গিল্ডে। দেন আমাদের ডিগজি আর্মি গিল্ডের গিল্ড লিডার হচ্ছে ডিজিটাল গেমারের আইডি। মানে দেখো সবার কাছে কিন্তু একটা না একটা জিনিস রয়েছে, এবং কি এখানে কিন্তু আমাদের সবার নেম চেঞ্জ, আফটার ব্যানার, এরপরে মনে করো ড্রেস আপ, মানে দুজন সেম আছে, রিওনের আইডিতে নাই ভাই প্যান্টটা। তো এখন কিন্তু গাইস সবকিছু হয়ে গিয়েছে, এখন হচ্ছে শুধুমাত্র গাইস প্র্যাঙ্ক করার পালা। আর আজকে যে আমাদেরকে চিনবে সে চলে আসতে পারবে আমাদের ফ্যান লিস্টের মধ্যে। তো গাইস আমরা কি করব, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল যেটা আছে যেটার মধ্যে 35,000 মেম্বার রয়েছে, আমরা কিন্তু সেটার মধ্যে টিম কোড দিব। এন্ড টিম কোডে মনে করো গাইস প্লেয়ার আসবে এন্ড আমরা ওরা জিজ্ঞাসা করবো কোনটা আসল DADA X GAMING, তারা কিন্তু বলতে হবে। মনে করো সে যদি ভাই চিনা যায় আমাদেরকে তাহলে তো ভাই আমার ফ্যান লিস্টে আসতে পারবে, আর না হলে ভাই কিছু করার নাই। আর আজকে দেখার বিষয় হচ্ছে যে আজকে আমাদের কয়টা সাবস্ক্রাইবার আমাদেরকে চিনতে পারে এন্ড তারই সাথে আমরা আজকে কয়জন সাবস্ক্রাইবারকে ফ্যান লিস্টে অ্যাড করি। চলো গাইস দেখা যাক। ডায়মন্ড টপ আপ করার জন্য সবথেকে সেরা ওয়েবসাইট হচ্ছে নোববাজার ওয়েবসাইট। বিশেষ করে গাইস স্ক্যাম হওয়ার কোনো সুযোগই নাই, তোমরা কিন্তু গাইস এখান থেকে নিজেরা নিজেরা কিন্তু গাইস ডায়মন্ড টপ আপ করতে পারবা। এছাড়া যদি তোমরা ডায়মন্ড টপ আপ না করতে পারো তাহলে কিন্তু এখানে ক্লিক করবা, ওরা দেখিয়ে দিবে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে হবে। ওয়েবসাইটের লিংক কিন্তু গাইস পিন কমেন্টের মধ্যে দেওয়া আছে। তো গাইস আমরা কিন্তু এখানে আমাদের প্রথম টিম কোডটা দিয়ে দিই আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের মধ্যে। দেন এখানে কিন্তু একটা প্লেয়ার চলে আসে।
ও ভাই
হ্যালো,
কাকে বিগ ফ্যান বলবো?
কাকে বিগ ফ্যান বলবা?
বিগ ফ্যান বলবো না কাকে?
দাদা ভাইকে বলবা।
দাদা ভাইকে বলো, দাদা ভাই, দাদা ভাইকে বলো।
এই গ্র্যান্ড মাস্টার ভাই বিগ ফ্যান।
কোনটা আসল কোনটা আসল দাদা গেমিং বলো বলো।
ভাই তুমি দাদা এই গ্রামের 7 নম্বর আছো না তুমি?
হ্যাঁ আমি এরা দুজন ফেক, এরা দুজন ফেক।
তুমি কি শিওর?
Sure sure.
আমি কি তোমার প্রশ্নটা লক করবো?
লক করো, লক করো।
ওকে লক করে ফেলছে তাহলে ঠিক আছে। আসল দাদা গেমিং হচ্ছে যে আমাদের গিল্ডের প্লেয়ার ডিক জিরিয়ন। ভাই তুমি ফেল, তুমি ফেল। সোলো সোলো মুন্না ভাই।
নেক্সট
নেক্সট নেক্সট মুন্না ভাই।
হ্যাঁ হ্যাঁ
তুমি ফেল, সোলো সোলো।
তুমি রিয়েল।
কোনটা রিয়েল?
8 নাম্বার এই গ্র্যান্ড মাস্টার।
ও এখনো বলতেছো ভাই।
ও ভাই তোমার তো ভাই তুমি তো ব্ল্যাক লিস্টে ভুলে গেছিলাম।
এ প্যারি সমঝ গিয়া।
চলো যাও চলো।
তুমি তোমার প্রশ্ন আগে লক করে ফেলছে, ঠিক আছে? তুমি চলে যাও, ঠিক আছে?
তুমি লক হয়ে গেছো।
ঠিক আছে ঠিক আছে, চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, আল্লাহ হাফেজ।
10।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
10।
নেক্সট।
দাদা এক্স গেমিং ভাই।
ভাই কে আসল দাদা গেমিং বলো তো?
ওয়েট
ওয়েট, ও চেক করবে।
Wait wait.
ও ভাই
P90 2 নম্বরে আছে ওই এক্স গেমিং ভাই।
प्यारी समझ गई।
তুমি কি শিওর? আমি কি তোমারটা লক করবো?
হ্যাঁ ভাই 100% শিওর।
100%?
100% তো।
100%।
দেখো কিন্তু পরে কিন্তু চেঞ্জ করতে পারবা না।
হ্যাঁ ভাই হ্যাঁ, চেঞ্জ করবো না।
ওকে, তাহলে তোমার প্রশ্নটি সঠিক।
ওয়াও, তালিয়া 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 দে দো উসকো।
ভাই দাদা এক্স গেমিং এর ভক্ত না মিয়া, যে দাদা এক্স গেমিং এর না শুনলে হইব।
আরে ভাই কি ডায়লগ মারলো, ঠিক আছে, সাব্বাস সাব্বাস বেটা।
बड़ा हरामी हो बेटा।
ও দাদা এক্স গেমিং ভাই হ্যালো।
হ্যাঁ হ্যাঁ বলো।
একটা কবিতা কই শুনো।
হ্যাঁ বলো, একটা না দুটো বলো।
দাদা এক্স গেমিং যদি এক না ধরো আমার আজকে রাতে টুনটুনে পড়ে যাব তোমার।
अबे साले।
আউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যাও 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 যাও, ধরছি ধরছি, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
এ ভাই এক ধরো মিয়া।
ধরছি তো।
কই ধরছো?
আচ্ছা ভাই বলো যে কই ধরছো তুমি? আসলে রিয়েল দাদা এক্স গেমিং কে চিনো? কোনটা রিয়েল এখানে বলো তো আবার।
এই যে দাঁড়াও দাঁড়াও, এই যে তুমি
তুমি কোনটা? তুমি কোনটা?
এই যে বাংলাদেশের ইয়া পরে আছো।
বাংলাদেশের ইয়া তো তিনজনই পরে আছি।
আমার ডাউনলোড নাই তো দেখতেছেন। এই যে আরে বাল রে, এই যে P90 2 নাম্বারে আছে বাংলাদেশে।
আচ্ছা ভাই, okay okay, thank you thank you. Solo তোমার অ্যাড ধরছি দেখো।
তো এরপর আমি কি করি গাইস, P90 title যেটা আছে ওটা রিমুভ করে দিই, গেম রিস্টার্ট দিছি। দেন আমরা কিন্তু এখানে আরেকটা টিম
বলছে একটা প্লেয়ার আসলে তুমি কি করবা, টিম প্রাইভেট করে
কিন্তু গাইস এখানে কথা বলতেছিল না, যার জন্য গাইস আমাদেরকে গ্রুপটা ভাঙতে হয়। তো এরপরে কিন্তু গাইস আমরা এখানে আরো একটা টিম কোড দিয়ে দিই।
হ্যালো দাদা এক্স গেমিং ভাই, হ্যালো।
হ্যাঁ হ্যালো, কি ভাই?
হ্যালো ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
তুমি তো বলো তো এখান থেকে কোনটা আসল দাদা গেমিং?
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है? भाई ये कहाँ फंस गया भाई मैं? भाई ये क्या हो रहा है भाई?
হ্যালো,
তোমার কয়টা আইডি ভাই? তোমার দিদি এনে তিনটা আইডি।
হ্যাঁ, এখন তুমি বলো এখান থেকে কোনটা আসল দাদা গেমিং?
আসলটা হইলো 989 যেটা, ওইটা।
তোমার প্রশ্ন কি আমি লক করবো?
জি অবশ্যই।
লক করবো?
জি অবশ্যই।
হ্যাঁ, তুমি পেরে গেছো। হ্যালো,
প্রত্যেক দিন ভিডিও দেখি ভাই।
আরে ভাই সেরা সেরা ভাই, সেরা সেরা
ভাই, তোমার কণ্ঠটাও সেরা।
আচ্ছা, আমার কণ্ঠ সেরা। Thank you, thank you ভাই শোনার জন্য। ওকে দেখো, ফ্যান রিকোয়েস্ট অ্যাকসেপ্টেড, পাঠাও নাই, দেখছো?
জি ভাই,
ফ্যান রিকোয়েস্ট দিছি, দেখো।
হ্যাঁ ভাই, thank you ভাই।
ওকে, আল্লাহ হাফেজ, চলে যাও, ঠিক আছে।
আর এবার কিন্তু গাইস আমরা আবারও আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের মধ্যে টিম কোড দিই। আর এবার কিন্তু ভাই সে লেভেলে মজা হয়। আর যারা যারা গাইস ভিডিও দেখতেছো বাট এখনো লাইক করো ভাই, ফটাফট লাইকটা করে দাও। এই যে চলে আসছে।
Hello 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 hello
hello hello hello hello
ভাই।
হ্যাঁ, তুমি বলো তো এখান থেকে কোনটা রিয়েল দাদা গেমিং?
আমি?
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি।
ওয়েট, দেন যার কাছে গ্রুপ।
যার কাছে করো। তোমার প্রশ্ন কি আমি লক করব?
হ্যাঁ।
উত্তর কি লক করব?
যার কাছে গ্রুপ উনি।
তুমি কি 100%?
হ্যাঁ।
ওর কথা কিন্তু ঠিক আছে, বুঝছো? যার কাছে গ্রুপ সেই তো টিম কোড দিচ্ছে, ঠিক আছে না? সাইকুল। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে টেকনিক্যালি দিছি, ঠিক আছে? তো আপনার প্রশ্ন হচ্ছে ভুল,
পুরাই ভুল। আপনি পারলেন না, আপনি দাদা গেমিং এর ফ্যান হয় দাদা গেমিং কে চিনতে পারলেন না, আপনি একটা ব্যর্থ।
শোনো, আজকে যে মানে সঠিক আনসার দিতে পারবে তারা ফ্যান লিস্টে নিব। এখন তুমি তো সঠিক আনসার দিতে পারলা না, আমরা খুবই দুঃখিত।
তো এরপরে গাইস আমরা আবারও এখানে টিম কোড দিয়ে দিই। আর হ্যাঁ গাইস, তোমরা যারা ভিডিওটা দেখতেছো বা এখনো সাবস্ক্রাইব করো না ভাই, ওরা ধরে সাবস্ক্রাইবটা করে দাও। তোমরা তো জানো এটা ভাই, এটা কি চলে আসছে?
তুমি কেন আসছো আমার বলো তো?
আরে কোনটা আসল দাদা এটা দেখার জন্য আসছি, বুঝছো? দাঁড়াও ভাই, দেখে নেই। এই তো।
তুমি তো জানো, এ মিয়া ওরে কিক দাও তো, রোহন ভাই ওরে কিক দাও।
এ না না ভাই, কিক দিয়ে আবার চলে আসবো ভাই, কিক
ভাই চলো যাও। ও বলতেছে শোনো, 134 স্টার ওইটা রিয়েল দাদা এক্স গেমিং। হ্যালো দাদা, এ দাদা, এ দাদা, ও কি বলে সত্যি তোমারটা তোমার ধরে ফেলছে, এখন ওটা তুমি ফ্যান লিস্টে নাও।
দাদা ভাই তোমার ফ্যান আসছে কি করবে?
তুমি বলো তো কোনটা আসল দাদা গেমিং?
ও দাদা গেমিং তো মাত্র মাতলো, আমি দেখি। 989।
তুমি শিওর?
989। তুমি শিওর? তোমার প্রশ্নের উত্তর দিয়ে আমি লক করতে
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর, কারণ দাদা গেমিং ব্ল্যাক লিস্ট।
দাদা এবার তোমার।
আমি ব্ল্যাক লিস্ট নাকি আমার ID black list? Okay okay okay, fan request পাঠাইছি দেখো।
Hello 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 hello
Hello hello hello দাদা, এই দাদা,
hello দাদা দাদা হ্যালো দাদা
দাদা
দাদা ফ্যান
দাদা
দাদা
এসে পড়ছে, এই দাদা তোমার ফ্যান এসে পড়ছে, এই দাদা দাদা তোমার ফ্যান এসে,
হ্যালো দাদা
এই দাদা, এই দাদা তোমার ফ্যান এসে।
আরে শুনো, এটা হচ্ছে তামিম, তামিম ওই যে ফিজি লিডার। কিক দাও তোর, কিক দাও, একটা ফ্লাইং কিক দাও।
ভাই শুনো, আমি কোনটা বলি ভাই, আসল দাদা একটা সময় ছিল ভাই আমি দাদা এক্স গেমের ভিডিও দেখতাম।
আরে কিক দিয়ে দিলে কেন?
হ্যালো দাদা গেমিং ভাই, বিগ ফ্যান। হ্যালো দাদা গেমিং ভাই।
তুমি না কোথাও।
আরে
হ্যালো দাদা, হ্যালো হ্যালো
হ্যালো দাদা,
হ্যালো দাদা গেমিং ভাই, বিগ ফ্যান ভাই।
ও দাদা,
হ্যালো দাদা, হ্যালো
হ্যালো দাদা গেমিং ভাই।
হ্যালো দাদা,
দাদা, হ্যালো
ভাই।
এই দাদা, হ্যাঁ শোনো, চুপ চুপ চুপ, আপনারা চুপ।
হ্যাঁ দাদা
হ্যাঁ তুমি বলো তো এখান থেকে আসল দাদা কোনটা?
ভাই কোনটা আসল দাদা?
হ্যাঁ
কারণ ভাই এক সেকেন্ড।
দাদা, ও দাদা,
ও চেক করবে, চেক করবে, ও চেক করিবে।
ভাই তোমরা কথা কও ভাই।
দাদা
ও দাদা, দাদা দাদা দাদা, দাদা, আমিও দাদা।
হ্যালো দাদা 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 দাদা,
দাদা
কোনটা?
ওই যে মাঝখানের দাদা গেমিং।
মাঝখানেরটা কোনটা?
কত কত স্টার আছে জ্ঞান মাস্টার?
মাঝখানেরটা কোনটা?
134।
হ্যাঁ
134। তুমি কি 100%?
ও তাহলে কিন্তু ও পারে নাই।
ভাই
ইয়েস ইয়েস ইয়েস, তোমার ফ্যান ফলোয়ার তোমাকে চিনে না। ঠিক ঠিক ঠিক, লজ্জা লজ্জা।
তুমি তুমি
गजब बेइज्जती है।
পরীক্ষাতে ফেল করেছো ভাই, ফেল ফেল, তুমি ফেল।
তো গতকালকে কিন্তু গাইস এভাবে আমরা কিন্তু আমাদের ফ্যান লিস্টের মধ্যে অনেক সাবস্ক্রাইবারকে নিয়েছিলাম। এই ট্রিক্সটা ইউজ করে আর কি ভাই সে বিনোদন পাইছি। আশা করি তোমরা যারা ভিডিও দেখছো তোমরা কেমন বিনোদন পাইছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। সো গাইস আজকে ছিল আমাদের ভিডিও, আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ। আর তোমরা তো জানো এটা গাইস আমাদের সেকেন্ড চ্যানেল, সবাই কিন্তু উড়াই ধরে সাবস্ক্রাইব করবা।